হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আমি আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল নিয়ে আলোচনা করব। এখানে যে ধরনের প্রশ্ন রাখা হয়েছে প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষাতে যেরকম প্রশ্ন থাকে ঠিক সেই রকম প্রশ্ন আমি এখানে রেখেছি, ঠিক আছে? তো প্রত্যেকেই পেন পেপার নিয়ে বসবে, আমার সঙ্গে সঙ্গে খাতায় নোট ডাউন করবে। তো চলো শুরু করা যাক আজকের পর্বটি দেরি না করে। দেখো, একের দাগে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রতিটি প্রশ্নের মান এক। একের এক, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে রয়েছে এ গুটেনবার্গ বিযুক্তি রেখা, বি মোহ বিযুক্তি রেখা, সি কনরাড বিযুক্তি রেখা। তো উত্তর হবে অপশন বি মোহ বিযুক্তি রেখা। একের দুই, মহাদেশীয় ভূত্বক গ্রানাইট জাতীয় শিলা দ্বারা গঠিত নাকি ব্যাসাল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত, সি বেলেপাথর জাতীয় শিলা দ্বারা গঠিত। তো সঠিক উত্তরটি হবে ব্যাসাল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত। পরের প্রশ্ন একের তিন, ভূগর্ভে গ্যাস ও বাষ্প মিশ্রিত তরল পদার্থ হল A lava, B magma, C pyroclast. সঠিক উত্তরটি হবে বি ম্যাগমা। পরের প্রশ্ন একের চার, মহাসাগরীয় ভূত্বক A granite, B basalt, C বেলে পাথর জাতীয় শিলা দ্বারা গঠিত। তো সঠিক উত্তরটি হবে ব্যাসাল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত। এখানে একটু মনে রাখবে, মহাদেশীয় ভূত্বক গ্রানাইট জাতীয় শিলা দ্বারা গঠিত আর মহাসাগরীয় ভূত্বক ব্যাসাল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত। পরের প্রশ্ন, উষ্ণ প্রস্রবণের জল গরম হয় এ ভূতাপ শক্তির জন্য, বি সূর্যের আলো থেকে তাপ গ্রহণ করার জন্য, সি সরাসরি লাভার সংস্পর্শের জন্য। তো সঠিক উত্তরটি হবে ভূতাপ শক্তির জন্য। একের ছয়, ভূত্বকের গড় গভীরতা প্রায় পাঁচ কিলোমিটার, বি তিরিশ কিলোমিটার, সি চল্লিশ কিলোমিটার, ডি ষাট কিলোমিটার। তো সঠিক উত্তরটি হবে বি তিরিশ কিলোমিটার। ভূত্বকের গড় গভীরতা প্রায় কত? তিরিশ কিলোমিটার। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন, পৃথিবীর গড় ঘনত্ব A five point zero five প্রতি ঘন সেমিতে, B five point five zero প্রতি ঘন সেমিতে, সি ফাইভ পয়েন্ট ফাইভ প্রতি ঘন সেমিতে। তো সঠিক উত্তরটি হবে ফাইভ পয়েন্ট ফাইভ প্রতি ঘন সেমিতে গড় ঘনত্ব। পরের প্রশ্ন, সকল প্রকার মাধ্যমের মধ্য দিয়ে গতিশীল ভূকম্পীয় তরঙ্গটি হল এ পি তরঙ্গ, বি এস তরঙ্গ, সি এল তরঙ্গ। তো সঠিক উত্তরটি হবে পি তরঙ্গ। পরের প্রশ্ন একের নয়, পৃথিবীর গভীরতম খনি রবিনসন দ্বীপ অবস্থিত দক্ষিণ আফ্রিকায়, বি উত্তর আমেরিকায়, সি দক্ষিণ আফ্রিকাতে। তো সঠিক উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকাতে অবস্থিত। পরের প্রশ্ন একের দশ, কেন্দ্রমণ্ডলের প্রধান উপাদানগুলি হল সোনা ও লোহা, বি লোহা ও নিকেল, সি লোহা ও ক্রোমিয়াম। তো সঠিক উত্তরটি হবে বি লোহা ও নিকেল। পরের প্রশ্ন, একের এগারো, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত অবস্থিত এ রাশিয়াতে, বি দক্ষিণ আফ্রিকাতে, সি পাকিস্তানে। তো সঠিক উত্তরটি হবে এ রাশিয়াতে। এই কৃত্রিম গর্তটির নাম হচ্ছে কোলা উপদ্বীপ। ঠিক আছে, গভীরতম কৃত্রিম গর্তের নাম কোলা উপদ্বীপ। নেক্সট প্রশ্ন একের বারো, ভূত্বকের সিলিকা ও অ্যালুমিনিয়াম সমৃদ্ধ স্তরকে বলে এ সীমা, বি শিয়াল, সি ক্রোফেসিমা। তো সঠিক উত্তরটি হবে বি শিয়াল। ঠিক আছে, শিয়াল হচ্ছে সিলিকা ও অ্যালুমিনিয়াম সমৃদ্ধ স্তর। পরের প্রশ্ন একের তেরো, চাপ বাড়লে পদার্থের ঘনত্ব এ বাড়ে, বি কমে, সি একই থাকে। তো সঠিক উত্তরটি হবে বাড়ে, চাপ বাড়লে পদার্থের ঘনত্ব বাড়ে। নেক্সট প্রশ্ন, তরঙ্গের গতিবেগ সর্বাধিক ব্যাসাল্ট শিলা স্তরে, বি বেলে পাথর স্তরে, সি কাদা পাথর স্তরে। তো সঠিক উত্তরটি হবে তরঙ্গের গতিবেগ সর্বাধিক ব্যাসাল্ট শিলা স্তরে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর গুরুমণ্ডলের ঘনত্ব প্রায় থ্রি পয়েন্ট ফোর থেকে five point six gram per ঘন সেমি। ঠিক আছে, এটাই হচ্ছে উত্তর, পৃথিবীর গুরুমণ্ডলের গড় ঘনত্ব। নেক্সট পয়েন্ট, তারপর দুইয়ের দাগে শূন্য স্থানে উপযুক্ত শব্দ বসাও। এক, পৃথিবীর কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব ড্যাশ গ্রাম পার ঘন সেমি। তো সঠিক উত্তরটি হবে তেরো থেকে চোদ্দো গ্রাম পার ঘন সেমি। নেক্সট প্রশ্ন, ভূপৃষ্ঠে গলিত ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে কি বলে? তাকে লাভা বলে। ঠিক আছে, যেটা বাইরে বেরিয়ে আসে সেটাকে লাভা বলা হয়ে থাকে। পরের দাগে তিন, মহাদেশীয় ভূত্বক প্রধানত ড্যাশ শিলা দ্বারা গঠিত। তো সঠিক উত্তরটি হবে গ্রানাইট শিলা দ্বারা গঠিত। তার সাথে মনে রাখবে মহাসাগরীয় ভূত্বক ব্যাসাল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত। নেক্সট চার নম্বর, অ্যাস্থেনোস্ফিয়ারের উপাদানগুলি ড্যাশ অবস্থায় আছে। সঠিক উত্তরটি হবে সান্দ্র অবস্থায় আছে। নেক্সট, শিয়াল ও সীমা স্তরের মধ্যবর্তী বিযুক্তি রেখা হলো কনরাড বিযুক্তি রেখা। তারপর দেখো এক কথায় উত্তর দাও। এক নম্বর দেখো, পৃথিবীর গড় ব্যাসার্ধ ও গড় ঘনত্ব কত? তো সঠিক উত্তরটি হবে গড় ব্যাসার্ধ ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার এবং গড় ঘনত্ব five point five gram per ঘন সেমি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠের গড় ঘনত্ব কত? তো সঠিক উত্তরটি হবে টু পয়েন্ট সিক্স থেকে three point three gram per ঘন সেমি। নেক্সট তিনের দাগ, পৃথিবীর গভীরতম খনি কোনটি, এর গভীরতা কত? উত্তর দক্ষিণ আফ্রিকার রবিনসন দ্বীপ, এর গড় গভীরতা তিন থেকে চার কিলোমিটার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পরের দাগ দেখো, চারের দাগ, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোনটি? উত্তর, উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপের বারো কিমি গভীর গর্তটি। নেক্সট প্রশ্ন, পৃথিবীর গভীরতার সঙ্গে তাপমাত্রার সম্পর্ক কী? উত্তর, প্রতি তেত্রিশ মিটার গভীরতায় এক ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা বাড়ে। তার সাথে মনে রাখবে পৃথিবীর গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস। কত বললাম? পনেরো ডিগ্রি সেলসিয়াস পৃথিবীর গড় তাপমাত্রা। নেক্সট প্রশ্ন, জ্বালামুখ কাকে বলে? উত্তর, আগ্নেয়গিরির সবচেয়ে উঁচু অংশ যেখান থেকে লাভা নির্গত হয় সেই অংশটিকে আগ্নেয়গিরির জ্বালামুখ বলে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন সাতের দাগ, ম্যাগমা ও লাভা কাকে বলে বা এদের মধ্যে পার্থক্য কী? ম্যাগমা পৃথিবীর গভীরে চাপ ও উষ্ণতা অত্যাধিক বেশি হওয়ার কারণে যেখানে পাথর তরল অবস্থায় থাকে একেই ম্যাগমা বলে। অর্থাৎ যেখানে পৃথিবীর গভীরে অর্ধ গলিত তরল পদার্থ ভূ অভ্যন্তরে থাকে সেটাকে বলা হয় ম্যাগমা। ঠিক আছে, আর তার লাভা, ম্যাগমা যখন কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বাইরে বেরিয়ে আসে তাকে বলা হয় লাভা। অর্থাৎ ম্যাগমা যখন ভূপৃষ্ঠে বেরিয়ে আসে তখন সেটাকে বলা হয় লাভা, আর যেটা হচ্ছে ভূগর্ভে থাকে সেটাকে বলা হয় ম্যাগমা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, ভূতাপ শক্তি কাকে বলে? উত্তর, পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে, এই তাপ শক্তিকেই ভূতাপ শক্তি বলা হয়। ঠিক আছে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, পড়ে নেবে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন নয়ের দাগ, কোন দেশ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে? সঠিক উত্তরটি হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। ঠিক আছে, আমেরিকা যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি ভূতাপ শক্তি বা ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে। নেক্সট প্রশ্ন, আইসল্যান্ড তাদের দেশের বিদ্যুতের চাহিদার কত শতাংশ ভূতাপ শক্তি দ্বারা মেটায়? সেটা হচ্ছে তিরিশ শতাংশ, অর্থাৎ তিরিশ পার্সেন্ট, থার্টি পার্সেন্ট হচ্ছে ভূতাপ শক্তি থেকে মেটায় আইসল্যান্ড। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন এগারো দাগ, উষ্ণ প্রস্রবণ কি? উত্তর, পৃথিবীর অভ্যন্তরীণ তাপের প্রভাবে মাটির তলার জল বা ভৌমজল উত্তপ্ত হয়ে ফুটতে শুরু করে। ওই ফুটন্ত জল ভূপৃষ্ঠের ফাটল বা ছিদ্রপথ দিয়ে বাইরে বেরিয়ে এলে তাকে উষ্ণ প্রস্রবণ বলে। নেক্সট প্রশ্ন, ভারতের কয়েকটি উষ্ণ প্রস্রবণের নাম লেখো। উত্তর, পশ্চিমবঙ্গের Bakreshwar, very very important. Himachal প্রদেশের মণিকরণ, ছত্তিশগড়ের তাতাপানি। ঠিক আছে, এই কয়েকটা হচ্ছে ভারতের উষ্ণ প্রস্রবণ। পরের প্রশ্ন, ঘনত্ব কাকে বলে? উত্তর, একক আয়তনের পদার্থের যতটুকু ভর আছে তার পরিমাণকে ওই পদার্থের ঘনত্ব বলা হয়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলির ঘনত্ব বেশি হয় কেন? উত্তর, পৃথিবীর জন্মের সময় খুব গরম ও বেশি ঘন পদার্থগুলি মাধ্যাকর্ষণ শক্তির টানে কেন্দ্রের দিকে চলে যায়, তাই পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলির ঘনত্ব বেশি। পরের প্রশ্ন পনেরো দাগ, সীমা ও শিয়াল কাকে বলে? উত্তর, সীমা মহাসাগরের নিচে প্রধানত সিলিকন ও ম্যাগনেসিয়াম দিয়ে গঠিত স্তরকে সীমা বলে, আর শিয়াল মহাদেশের নিচে প্রধানত সিলিকন ও অ্যালুমিনিয়াম দিয়ে গঠিত স্তরকে শিয়াল বলা হয়। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন পরের প্রশ্ন সীমা স্তর বা মহাসাগরীয় ভূত্বক গঠিত হয়েছে কি জাতীয় শিলা দিয়ে গঠিত? উত্তর হবে ব্যাসাল্ট জাতীয় শিলা দিয়ে গঠিত। নেক্সট, শিয়াল বা মহাদেশীয় ভূত্বক গঠিত হয়েছে কি জাতীয় শিলা দ্বারা? উত্তর হবে গ্রানাইট জাতীয় আগ্নেয় শিলা দ্বারা গঠিত। তাহলে মহাসাগরীয় ভূত্বক হচ্ছে ব্যাসাল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত, আর মহাদেশীয় ভূত্বক গ্রানাইট জাতীয় শিলা দ্বারা গঠিত। নেক্সট প্রশ্ন, বিযুক্তি রেখা কাকে বলে? উত্তর, ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যেখানে যেখানে ভূমিকম্প তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয় সেই স্থানকে বলা হয় বিযুক্তি রেখা। তাহলে কি বলছে? ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যেখানে যেখানে ভূমিকম্প তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয় সেই স্থানকে বলা হয় বিযুক্তি রেখা। নেক্সট প্রশ্ন, শিয়াল ও সীমার মধ্যে কোন বিযুক্তি রেখা রয়েছে? সঠিক উত্তরটি হবে কনরাড বিযুক্তি রেখা। এই প্রত্যেকটাই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো বলে রাখি, তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। পরের প্রশ্ন পরের প্রশ্ন কুড়ির দাগ, Journey to the Centre of the Earth গ্রন্থটি কার লেখা? উত্তর জুল ভার্নের লেখা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরে কত শতাংশ গুরুমণ্ডল, এখানকার উষ্ণতা কত? উত্তর উনত্রিশশো কিলোমিটার পর্যন্ত হচ্ছে গুরুমণ্ডল, এখানকার উষ্ণতা দুই হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। এখানে গয় রফলাটা উঠেনি, ঠিক আছে, ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন, ভূত্বকের প্রধান উপাদান কি? ভূত্বকের প্রধান উপাদান হচ্ছে অক্সিজেন। তো কত পার্সেন্টেজ থাকে? ফর্টি সিক্স পার্সেন্ট রয়েছে, ঠিক আছে, ফর্টি সিক্স পার্সেন্ট রয়েছে অক্সিজেন। পরীক্ষা আছে ভূত্বকের প্রধান উপাদানের নাম কি? অক্সিজেন। কত পার্সেন্টেজ রয়েছে? Forty six percent. Next প্রশ্ন পরের প্রশ্ন তেইশের দাগ, ক্রোফেসিমা নিফেসিমা স্তর কাকে বলে? উত্তর, ক্রোফেসিমা গুরুমণ্ডলের তিরিশ থেকে সাতশো কিলোমিটার পর্যন্ত অংশে ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়ামের প্রাধান্য দেখা যায়। এই অংশটিকে ক্রোফেসিমা বলা হয়। নেক্সট, নিফেসিমা গুরুমণ্ডলের সাতশো থেকে উনত্রিশশো কিলোমিটার পর্যন্ত অংশে নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়ামের প্রাধান্য দেখা যায়। এই স্তরকে বলা হয় নিফেসিমা। প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, ভূত্বক বা গুরুমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা রয়েছে? উত্তর হবে মোহরোভিসিক বিযুক্তি রেখা রয়েছে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন পঁচিশের দাগ, ক্রোফেসিমা নিফেসিমা স্তরের মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থান করছে? উত্তর হবে রেপিটি বিযুক্তি রেখা অবস্থান করছে। পরের প্রশ্ন, শিলামণ্ডল কি নিয়ে গঠিত হয়? এর গভীরতা কত? উত্তর, ভূত্বক ও গুরুমণ্ডলের উপরের অংশ নিয়ে শিলামণ্ডল গঠিত হয়। এর গভীরতা একশো কিলোমিটার। পরের প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার কাকে বলে? এর অর্থ কী? উত্তর, শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের উপরের বিশেষ স্তরটিকে বলে অ্যাস্থেনোস্ফিয়ার। এর অর্থ দুর্বল স্তর। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন, কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থান করছে? উত্তর, গুটেনবার্গ বিযুক্তি রেখা অবস্থান করছে। পরের প্রশ্ন, কেন্দ্রমণ্ডল কোন কোন খনিজ পদার্থ দিয়ে গঠিত? এখানকার গড় তাপমাত্রা কত? তো সঠিক উত্তরটি হবে নিকেল ও লোহা দ্বারা গঠিত। এখানকার গড় তাপমাত্রা পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। পরের দাগ তিরিশ নাম্বার, কেন্দ্রমণ্ডলের অপর নাম কি ও কেন? উত্তর, অত্যন্ত ভারী নিকেল ও লোহা দিয়ে তৈরি বলে কেন্দ্রমণ্ডলের অপর নাম নিফে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন, অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা রয়েছে? উত্তর, লেহমান বিযুক্তি রেখা রয়েছে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর চৌম্বকত্ব সৃষ্টিকারী ভূ অভ্যন্তরীণ স্তর কোনটি? উত্তর, বহিঃকেন্দ্রমণ্ডল। নেক্সট প্রশ্ন, সান্দ্র পদার্থ কাকে বলে? উত্তর, যে পদার্থ অর্ধেক তরল অর্ধেক কঠিন অবস্থায় আছে তাকে সান্দ্র পদার্থ বলে। তো আজকে ছিল এই পর্যন্ত। পরের দিন আমি নিয়ে আসবো অস্তিত্ব পৃথিবী, ঠিক আছে, দ্বিতীয় চ্যাপ্টারটা। তো তোমরা সঙ্গে থাকো। তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে। Thank you everyone.